আসসালামু আলাইকুম রহমতুলিল্লা আলহামদুলিল্লাহ আল রসুলিল্লাহ আবাদ সম্মানিত দর্শক শ্রোতা নিশ্চয়ই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন আজকের বিষয়টা অত্যন্ত সুন্দর একটি পরীক্ষিত আমল বিনা কষ্টে রুজি রোজগার ও ধনী হওয়ার পরীক্ষিত এই আমলটা আপনাদেরকে আজ জানাতে চাচ্ছি আশরাফ আলী থানবী রহমতুল্লাহি আলাইহের বিখ্যাত একখানা গ্রন্থ মুকাম্মল আমলে কোরআনি নামক গ্রন্থ থেকে আমি এই বিষয়টা নিয়েছি যারা বিনা কষ্টে একদম শুয়ে বসে রোজি রোজগার করতে চান ধনী হতে চান এই আমলটা খুবই পাওয়ারফুল খুবই পাওয়ারফুল একটা সুরার আমল আশ্চর্য হয়ে যাবেন যদি সত্যিকার অর্থে আপনি যদি আল্লাহর উপর তাওয়াক্কুল করে বিশ্বাস একই নিয়ে যদি আমলটা করতে পারেন তাহলে নিশ্চয়ই আপনি কামিয়াবি হাসিল করতে পারবেন আমি শুরুতেই আরেকটা আমল আপনাদেরকে একটু জানিয়ে দিচ্ছি দেখুন শুভে সাদিকের সময় সোরে ফাতে পাঠ করে উভয় হাতে ফুঁক দিয়ে চেহারায় ও সমস্ত শরীরে মাখলে সে ব্যক্তি কখনো পিপাসায় কাতর হবে না যারা পিপাসায় কাতর হয়ে যায় ফজরের সময় ফাতে পাঠ করে উভয় হাতে ফু দিয়ে চেহারায় এবং সমস্ত শরীরে হাত মাখলে সে কখনো পিপাসায় কাতর হবে না সুভান এবারে আসুন আমরা গুরুত্বপূর্ণ যে আমলটার কথা বলব মোকাম্মেল আমলে কোরআনি নামক গ্রন্থ থেকে নিয়েছি সুরা ফাতেহা আপনারা জানেন সুরা ফাতেহা সমস্ত রোগের ঔষধ এবং সুরেফা ফাতেহাকে অম্মুল কোরআন বলা হয় কোরআনের মা বলা হয় সুরে ফাতেহা দ্বারা সাহাবা এখরাম চিকিৎসা করতেন সাত বার পড়লে বিচ্ছুয়ে কামড় পর্যন্ত ভালো হয়ে যায় সাপের কামড় ভালো হয়ে যায় বিভিন্ন রোগ বিধি থেকে হেফাজত থাকা যায় সুরে ফাতেহা সুরা ফাতে শিফাও বলা হয় আরোগ্যের সুরাও বলা হয় সুভাহান্লা সুভাহান আল্লাহ আর এই ফাতিহা শেষ রাতে অর্থাৎ আপনি তাহাজ্যুতের সময় যদি একচল্লিশ বার পড়েন সুরেফাতেহা আউজুবিল্লাহিমিনা রাজিম বিসমিল্লাহ রহমান রহিম আলহামদুলিল্লাহ রবি আলমিন রহমান রহিম আলিক ওমিদ্দিন এ এদিন সলাতুল মুস্তাকিম সলা দিন আলম তলহিম গাই মকদুব আলহিম আলীন আমিন এভাবে যদি আপনি এক চল্লিশ বার পড়েন অল্প সময় লাগে হয়তো বা তিন মিনিট লাগতে পারে তিন চার মিনিট পাঁচ মিনিট ভিতরে আপনি এক বার পরে ফেলতে পারবেন এক বার যদি আপনি শেষ রাতে পড়েন তাহলে বিনা কষ্টে আপনার রুজি রোজগার হবেন সাল্লাহ এবং আপনি সহজেই ধনী হয়ে যাবেন সুহানুল্লাহ আমলটি পরীক্ষিত এবং খুবই ভালো আল্লাহ সুবাহন হো তাহলে আপনাকে এ আমল করার তৌফিক দান করুন অন্য মমিন মোসবাইকে জানাতে শেয়ার করে দিন ভালো থাকুন আসসালামু আলাইকুম রহমতুল্ল